ঢাকায় ঈদ করতে চান ক্রিকেটাররা, তাই পাকিস্তানের সাথে তিনটি টি টোয়েন্টি ম্যাচ খেলতে চায় বাংলাদেশ। এদিকে আইএফএফএইচএস এর স্বীকৃতিতে সর্বকালের সেরা মেসি। এসবের পাশাপাশি দেশ বিদেশের খেলাধুলার আরও খবর নিয়ে সাজানো হয়েছে আজকের ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টস। আর আপনাদের সাথে আছি আমি মির্জা শাখেসেব সাকিব। পাকিস্তানের বিপক্ষে আসন্ন টি টোয়েন্টি সিরিজ পাঁচ ম্যাচের পরিবর্তে তিন ম্যাচ করার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, বিসিবি ও পাকিস্তানের ক্রিকেট বোর্ড। পিসিবি জানিয়েছে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ হওয়ার কথা থাকলেও হবে তিন ম্যাচ। দুবাইয়ে গতকাল রাতে শারজাতে পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভির সঙ্গে বৈঠকে বসেছিলেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। বৈঠকে ক্রিকেট অপারেশনস চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিমও উপস্থিত ছিলেন। সেখানেই এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে। পিসিবি স্থানীয় সংবাদ মাধ্যমকে আনুষ্ঠানিকভাবে খবরটি জানিয়েছে। তিন ম্যাচের সিরিজের সূচি এখনও চূড়ান্ত হয়নি, তবে সবগুলো ম্যাচই লাহোরে হওয়ার কথা। লাহোরে পঁচিশে মে পিসিএল এর ফাইনাল, এরপর বাংলাদেশ পাকিস্তান তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজটি হবে সেখানেই। ফুটবলের খবর, সাফ অনূর্ধ্ব উনিশ চ্যাম্পিয়নশিপে শেষে আজ দেশে ফিরছেন বাংলাদেশের যুবারা। বিকেল পাঁচটায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামার কথা রয়েছে গোলাম রাব্বানী ছোটনের শিষ্যদের। ভারতের অরুণাচল প্রদেশের ইউপিআর গোল্ডেন জুবিলি স্টেডিয়ামে অনূর্ধ্ব উনিশ সাফের ফাইনালে লড়াই করে হেরেছে বাংলাদেশ দল। এক এক গোলে সমতার পর টাইব্রেকারে ভারতের কাছে চার তিন ব্যবধানে হেরে যান মোর্শেদ নাজমুলরা। সর্বকালের সেরা দশ ফুটবলারের তালিকা প্রকাশ করেছে International Federation of Football History and Statistics, যেখানে লিওনেল মেসি আছেন সবার ওপরে। দ্বিতীয় তৃতীয় স্থানে দুই লিজেন্ড পেলে ও ম্যারাডোনা, আর ক্রিস্টিয়ানো রোনালদোর অবস্থান চতুর্থ স্থানে।
International Federation of Football History and Statistic তাদের ওয়েবসাইটে সর্বকালের সেরা দশ ফুটবলারের তালিকা প্রকাশ করে, যেখানে লিওনেল মেসির অবস্থান সবার উপরে। ফুটবলের পরিসংখ্যান, রেকর্ড ও ইতিহাস সংরক্ষণ করে আইএফএফএইচএস সংস্থা। দুইশো এগারোটির বেশি ফুটবল খেলা দেশগুলোর প্রতিনিধিত্ব রয়েছে আইএফএফএইচএস এ। বার্ষিকভাবে বিভিন্ন পুরস্কারও দেয় এই সংস্থাটি। স্প্যানিশ সংবাদ মাধ্যম মার্কা জানিয়েছে, আইএফএফএইচএস সর্বকালের সেরা খেলোয়াড়দের এই তালিকা প্রস্তুত করেছে খেলোয়াড়দের ব্যক্তিগত ও দলীয় পরিসংখ্যান ও অর্জনের নিরিখে।
শীর্ষে থাকা মেসির দলগত শিরোপা ছিচল্লিশটি, বার্সেলোনা হয়ে জিতেছেন পঁয়ত্রিশটি, পিএসজির হয়ে তিনটি, ইন্টার মায়ামির হয়ে দুটি ও ছয়টি শিরোপা জিতেছেন আর্জেন্টিনার হয়ে। এর বাইরে আছে আটটি Ballon d'Or, European golden shoe, FIFA বিশ্বকাপ golden ball, Copa America golden ball. দলীয় ও ব্যক্তিগত ট্রফির বিচারে মেসি ফুটবলের ইতিহাসে সবচেয়ে সফল। দ্বিতীয় ও তৃতীয় স্থানে যথাক্রমে আছেন পেলে, দিয়েগো ম্যারাডোনা আর ক্রিস্টিয়ানো রোনালদোর অবস্থান চতুর্থ। পঞ্চম স্থানে ইয়োহান ক্রুইফ, এরপর রোনালদো, জিনেদিন জিদান আর দশ নম্বরে আছেন রোনালদিনহো। আইএফএফএইচএসএ সর্বকালের সেরা এই তালিকার আর্জেন্টাইন ও ব্রাজিলিয়ান তিনজন করে, জার্মানি, ফ্রান্স, নেদারল্যান্ডস ও পর্তুগাল থেকে একজন করে ঠাঁই পেয়েছেন। বিশ্বকাপ জয়ী আছেন সাতজন। Parvez Khokon, Deepto sports.
English Premier League ফুটবলে রাতে বোর্নমাউথের বিপক্ষে জয়ের পরিকল্পনা নিয়ে মাঠে নামবে ম্যানচেস্টার সিটি। ম্যাচ শুরু হবে রাত একটায়। ম্যান সিটির একমাত্র লক্ষ্য এখন শেষ দুই রাউন্ড থেকে চার পয়েন্ট তুলে চ্যাম্পিয়ন্স লিগে জায়গা নিশ্চিত করা। এবার লিভারপুল প্রিমিয়ার লিগের শিরোপা জিতে নেয় চার ম্যাচ হাতে রেখে ছেষট্টি পয়েন্ট নিয়ে নিউক্যাসল তিনে, চেলসি চারে, অ্যাস্টন ভিলা আছে পাঁচে, পঁয়ষট্টি পয়েন্ট নিয়ে ম্যানচেস্টার সিটি ছয় ও নটিংহ্যাম ফরেস্ট আছে সাতে। এই পাঁচ দলের তিনটি জায়গা পাবে পরের চ্যাম্পিয়ন্স লিগে। এর মধ্যে শুধু সিটির ম্যাচ বাকি আছে দুটি, অন্যদের একটি করে। ট্রফি ট্যুরের অংশ হিসেবে দু হাজার পঁচিশ ফিফা ক্লাব বিশ্বকাপের ট্রফিটি এখন রয়েছে বিশ্বকাপ ফুটবলের বর্তমান চ্যাম্পিয়ন দেশ আর্জেন্টিনায়। দেশটির দুই ঐতিহ্যবাহী ক্লাব বোকা জুনিয়র্স এবং রিভার প্লেটে ঘুরে গেছে ট্রফিটি। দর্শকদের মাঝে তৈরি হয়েছে আলাদা উন্মাদনাও।
ফুটবল পাগল আর্জেন্টিনা, যেখানে গ্যালারির গর্জনই অনেক সময় খেলার মোড় ঘুরিয়ে দেয়, আর তা যদি হয় রিভার প্লেট কিংবা বোকা জুনিয়র্সের দর্শকদের উন্মাদনা, তাহলে তো কোনো কথা নেই। এবার এই দুটি ক্লাবেই ভ্রমণ করে গেল ফিফা দুই হাজার পঁচিশ ক্লাব বিশ্বকাপের ট্রফি। আগামী চোদ্দ জুন থেকে তেরো জুলাই যুক্তরাষ্ট্রে শুরু হচ্ছে ক্লাব বিশ্বকাপের একুশতম আসর। পূর্বে ছয় কনফেডারেশনে ছয় চ্যাম্পিয়ন দল এবং স্বাগতিক দল সহ মোট সাতটি দল নিয়ে আয়োজিত হতো ক্লাব বিশ্বকাপ। তবে এবার উয়েফা থেকে বারো দল, কনমেবল থেকে ছটি, এএফসি, সিএএফ এবং কনকাকাফ থেকে বারোটি দল এবং ওএফসি থেকে একটি দল সহ মোট বত্রিশটি দল অংশ নেবে আসরে। দল বাড়ানোর পাশাপাশি এই টুর্নামেন্টের ট্রফিতেও বড় পরিবর্তন এনেছে ফিফা, যা পূর্বের ট্রফি থেকে সম্পূর্ণ ভিন্ন। নতুন ট্রফিটি পৃথিবীর আকৃতি, যা চারপাশে বলয় রয়েছে। এই ট্রফিটিতে ফিফা দুশো এগারোটি সহযোগী দেশের নাম খোদাই করা আছে। এছাড়াও বিশ্বের তেরোটি ভাষা রয়েছে এই ট্রফিতে। সব মিলিয়ে ট্রফি ডিজাইনের ক্ষেত্রে আধুনিকতা, নান্দনিকতা এবং বৈশ্বিক ঐক্যকে প্রাধান্য দিয়ে তৈরি করা হয় ট্রফিটি।
টুর্নামেন্টে মোট আটটি গ্রুপ রয়েছে। প্রতিটি গ্রুপে চারটি করে দল খেলবে। গ্রুপ পর্বে খেলা শেষে প্রতিটি গ্রুপে শীর্ষ দুটি করে দল পরের রাউন্ডে অর্থাৎ শেষ ষোলো নকআউট পর্বে জায়গা করে নেবে। এরপর জয়ী দলদের নিয়ে কোয়ার্টার ফাইনাল এবং পরবর্তীতে সেমিফাইনাল ও ফাইনাল অনুষ্ঠিত হবে। দুই হাজার সালে মাঠে গড়ায় ফিফা ক্লাব বিশ্বকাপে প্রথম আসর। এই টুর্নামেন্টটি বর্তমান champion English club Manchester City আর সর্বোচ্চ পাঁচটি শিরোপা জিতেছে Spanish giant Real Madrid. Mohammad Hasib, Deepto sports.
এই ছিল আজকের ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টস। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সাথেই থাকুন আর চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।